অনুশীলন শেষে সবাই অভিবাদন জানানোর পর তিনি কুলডাউনে গেলেন না, চলে গেলেন পেনাল্টি বক্সের বাইরে। শুরু হলো ফ্রিকিক প্র্যাকটিস। সহকারী কোচ টাটক কাহানে রেখে দিচ্ছিলেন কৃত্রিম হিউম্যান ওয়াল। Neymar এর সঙ্গী হলেন দানি আলভেজ। দুজনে মিলে শুরু হলো ফ্রিকিক প্র্যাকটিস। প্রথম দিকে গায়ে মারছিলেন, ক্রসপিসের উপর দিয়ে উড়ে যাচ্ছিল বল। আস্তে আস্তে নিশানায় ফিরলেন, তখন যেন ফ্রিকিকই নিশানা খুঁজে নিচ্ছিল বল। ফুটবলের শিক্ষার্থীরা দেখতে পারেন কিভাবে ইনস্টেপ ব্যবহার করে তেকাঠিতে বল রাখছিলেন এই মুহূর্তের সবচেয়ে আলোচিত ব্রাজিলিয়ান টেন। পায়ে নতুন সোনালি জুতো, তিনি গোল্ডেন বুট পাচ্ছেন এই আশায় নাকি এখনই তৈরি করে দিয়েছে তার জন্য গোল্ডেন বুট। সোনালি রঙের এই বিশেষ বুটেই এদিন অনুশীলন করলেন Neymar. পেনাল্টিও মারলেন একটা, তবে বল গোলকিপারের হাতে যাওয়ায় আর ঝুঁকি নেননি। কনফিডেন্সটা চলে যাক এরকম একটা ম্যাচের আগে তা বোধহয় কেউই চাইবেন না। বল সত্যিই তার কথা শোনে। একেবারে শেষে পরপর তিনটে বল রাখলেন কর্নার ফ্ল্যাগের পাশে, একের পর এক আউটসুইং করিয়ে রাখতে চাইলেন গোলের মধ্যে। তারপর জলের একটা বোতল তুলে নিয়ে ড্রেসিং রুমের দিকে রওনা হয়ে গেলেন। 22 বছর বয়সেই জানেন এই মুহূর্তে গোটা পৃথিবীর কি অসম্ভব চাপ তার উপর। Neymar কে দেখে অবশ্য কিছুই বোঝার নেই।
গোটা বিশ্ব যখন দুয়ো দিচ্ছে সুয়ারেজকে, তখন তার সমর্থনে পথে নামলেন সুয়ারেজ ফ্যানেরা। এদিন মন্টেভিডিওর কার্রাস্কো বিমানবন্দরে সুয়ারেজকে কার্যত সংবর্ধনা দিতে হাজির হন হাজার হাজার উরুগুয়ান সুয়ারেজ ভক্ত। এদিনই দেশে ফিরলেন বিশ্বকাপ থেকে নির্বাসিত সুয়ারেজ। 9টি আন্তর্জাতিক ম্যাচে নির্বাসন এবং 4 মাস ফুটবল থেকে নির্বাসনের জেরে এদিনই ব্রাজিলে বিশ্বকাপের স্কোয়াড ছেড়ে উরুগুয়ে ফিরে এলেন লিভারপুলের স্ট্রাইকার। এদিন তার ফেরার খবর চাউর হতেই বিমানবন্দরে ভিড় করেন সুয়ারেজ ভক্তরা। কারো মুখে মুখোশ, কারো বা মুখে লা সেলেস্তের মহাতারকার নাম। উরুগুয়ের প্রেসিডেন্ট হোস মুজিকাও হাজির হয়েছিলেন বিমানবন্দরে, তবে সুয়ারেজের বিমান দেরি করায় ফিরে যান তিনি। এদিকে উরুগুয়ের ফুটবল অ্যাসোসিয়েশন ফিফার সিদ্ধান্তের বিরুদ্ধে আবেদন জানাবে, যদিও সাজা কমার কোনো সম্ভাবনা নেই। এমনকি তার ক্লাব লিভারপুলেও সুয়ারেজের ভবিষ্যৎ অনিশ্চিত বলেই খবর।
বাঙালি মানেই ফুটবল প্রেম, আর ফুটবল মানেই টিম গেম। তা টিম গেম যখন তখন সেখানে তো পরিবারের সদস্যদের মতোই, আর সেখানেই ঢুকে পড়েছে বাঙালি পরিবারের নানান সদস্য। কিভাবে দেখে নেওয়া যাক। প্রথমেই মাতা। ফুটবল পরিবারের মাতা হলেন Spanish attacking midfielder Juan Mata. এরপরে পিতা, তিনি একজন পর্তুগিজ। বলা হচ্ছে পর্তুগালের লেফট ব্যাক ইগর পিতার কথা। দাদা হলেন দক্ষিণ সুদানের মিডফিল্ডার ডেভিড দাদা। দাদির বাড়ি আইভরি কোস্টে, জাতীয় দলের স্ট্রাইকার। ফুটবল পরিবারের নানা হলেন ঘানার নানা তোমাসি। আর নানিকে তো সবাই চেনেন, পর্তুগালের উইঙ্গার। কাকাও তো বেশ জনপ্রিয়। বেটা রোমানিয়ান ফুটবল দলের ডিফেন্ডার মারিয়ান ডিয়ান বেটা। আর বেটি হলেন ব্রাজিলের গোলরক্ষক আলেকসান্দ্রো বেটি।
ব্যাটাবেটিদের মামা হলেন মালি ফুটবল দলের স্ট্রাইকার মামা সিদিবে। রয়েছেন মামিও, তিনি আবার জাপানি, Mami Yamaguchi, attacking midfielder, forward দু জায়গাতেই খেলেন। রয়েছে শালা শালিও। শালা সুইজারল্যান্ডের মিডফিল্ডার মোহাম্মদ সালা, আর সালি মালয়েশিয়ার সফি সালি, তিনি স্ট্রাইকার। ফুটবল পরিবারের মাসি হলেন ইতালির ডিফেন্ডার আলবার্তো মাসি, চাচা হলেন বলিভিয়ার মিডফিল্ডার রাউল কাস্ট্রো চাচা। আর এত বড় পরিবার যখন, তখন বুয়াও থাকবেন। এই বুয়া হলেন ইতালির মিডফিল্ডার অ্যান্তোনিও বুয়া। অনেকেই তাই মজা করে বলছেন, 32টি দেশের মতো এই পরিবারও যদি বিশ্বকাপে খেলত, তাহলে হয়তো সোনার কাপ তাদের হাতেই উঠত।